এই কি হয়েছে অপু? এত জোরে চিৎকার করলি যে? আর এটা কি, তোর পিঠে এত আঘাতের চিহ্ন কেন? কি ব্যাপার, তোর গায়ে কে হাত তুলেছে? এভাবে তোকে কে মেরেছে?
কই কিছু হয়নি তো।
কিছু হয়নি না? এই তুই সত্য করে বলতো, তোর পিঠে সব কিসের দাগ?
আসলে হয়েছে কি স্যার, আমি কাজ করতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি।
এই শোন, আমি খুব ভালো করেই বুঝি কোনটা পড়ে গিয়ে ব্যথা পাওয়ার দাগ আর কোনটা মানুষের হাতের মারের দাগ। তাই এগুলো তুই আমাকে বোঝাতে আসিস না। সত্যি করে বল, কে তোর গায়ে হাত তুলেছে?
বাবা আমি বলছি, এই আন্টিরা তো আমাদের বাসায় অনেক দিন ধরে কাজ করে, আর চাচু বিনা অপরাধে আন্টিকে মারধর করে।
কি বাবা, তুমি কিন্তু মুখ সামলে কথা বলো। তুমি কিন্তু ভুলে যাচ্ছ যে তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো। আমি একজন পুলিশ ইন্সপেক্টর, আর তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার ছোট ভাই মানে তোমার চাচু নামে তুমি বদনাম করছো। আর অপু, তুমি কি ভুলে যাচ্ছ যে আমি তোমাদেরকে কোথা থেকে তুলে নিয়ে এসে আমার বাড়িতে আশ্রয় দিয়েছি আর এখানে কাজ দিয়েছি? তিন বেলা খেতে পাচ্ছ, তাই এখন নাড়িতে তেল জমে গেছে, আর সেজন্যই তুমি আমার ছেলেকে দিয়ে আমার ছোট ভাইয়ের নামে উল্টোপাল্টা কথা বলাচ্ছ।
স্যার আমি জানি আমি গরিব মানুষ, আর আমাদের কথা আপনি বিশ্বাস করবেন না। আপনার ছোট ভাই আমাকে মেরেছে কেন সেটা তাহলে আগে শুনুন। স্যার কি করছেন আপনি? ছাড়ুন আমাকে, ছাড়ুন বলছি।
চুপ চুপ কর। তোকে তো আমি কতবার বলেছি তোকে আমার অনেক ভালো লাগে, তোকে দিয়ে তো এই সমস্ত কাজ মানায় না। তার চেয়ে ভালো তুই আমাকে একটু সময় দে, তার বিনিময়ে আমি তোকে অনেক টাকা দেবো, তখন তোকে আর কোনো বাড়িতে কাজ করতে হবে না।
ছাড়ুন, ছাড়ুন বলছি। আমি কিন্তু আপনার ভাইয়ের কাছে বিচার দিব, আপনি এখন এখান থেকে যান।
কি কি বললি তুই? তুই আমার ভাইয়ের কাছে আমার নামে নালিশ করবি? তোর এত বড় সাহস, তুই আমার প্রপোজাল রিজেক্ট করিস? এরপর যদি আর একদিনও আমার ভাইয়ের কাছে বিচার দেওয়ার কথা বলিস তাহলে তোকে আমি মেরেই ফেলবো। আর তোর প্রতিবন্ধী বাবা আছে না, তাকেও আমি মেরে ফেলবো, কথাটা মনে রাখিস।
আন্টি, তোমাকে এভাবে মার খেতে দেখতে আমার একটু ভালো লাগে না। তোমাকে কতবার করে বলেছি আমার বাবার কাছে বিচার নিয়ে যাও।
না না বাবা, বড় স্যারকে কিছু বলা যাবে না, বললে আমাদের চাকরিটাই চলে যাবে, আর উনি কখনোই আমাদেরকে বিশ্বাস করবে না। চাকরিটা চলে গেলে আমি আমার বাবাকে খাওয়াবো কি, চিকিৎসা কিভাবে করাবো? তুমি কিছু বলো না বাবা।
ও মাই গড, তার মানে আমার ছোট ভাই তোর সাথে সব আজে বাজে কাজ করার চেষ্টা করেছে, কিন্তু তুই এতদিন এসব আমাকে বলিসনি কেন?
আসলে স্যার আমি ভেবেছিলাম আমি যদি আপনার ভাইয়ের নামে বিচার দিই তাহলে আপনি বিশ্বাস করবেন না। আমি অনেকটা ভয়ে ছিলাম, এজন্য আমি আপনাকে কিছু বলতে পারিনি। আর আপনার ছোট ভাই মাঝে মধ্যে আমার সাথে এরকম অসভ্যতামি করে, আর আমি বাধা দিলে আমাকে এরকম মারধর করে, আর উনি তো সবসময় আমাকে হুমকি দেয় যে আমাকে বাড়ি থেকে বের করে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি দেখছি। তুহিন, আয় তুহিন, এদিকে আয়।
কি হয়েছে ভাইয়া, এত টাকাটাই খুঁজছো কেন?
তুই এই মেয়েটার সাথে কি করেছিস সত্যি করে বল।
আরে আজব, আমি আবার এই মেয়েটার সাথে কি করতে যাব? আমি কিছুই করিনি।
এই একদম চুপ, যা বলতে বলেছি তুই শুধু অতটুকুই বল।
ও আচ্ছা, ওই বিষয়ের কথা বলছো। ভাইয়া আমি তো তোমার ছোট ভাই, তুমি আমার জন্য এতটুকু স্যাক্রিফাইস করবে না?
স্যাক্রিফাইস? বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার ছোট ভাই হয়ে আমার বাসার কাজের মেয়ের সাথে এসব নোংরামি করতে চাস? এই, আমি কি তোকে ছোট থেকে এসব শিক্ষা দিয়েছি? ছি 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 ছি, এখন তো তোকে আমার ছোট ভাই বলতেই আমার লজ্জা লাগছে। এই বল, তুই এমন কাজ কিভাবে করতে পারলি? ওরা আমাদের বাসায় কাজের মানুষ বলে ওরা কি মানুষ না? এই মেয়েটাকে আমি আমার ছোট বোনের মতো দেখি, তোরও ওকে বোনের মতোই দেখা উচিত। আর তুই এই মেয়েটার উপরে বদনজর দিস কেন? কেন বল? তুই ওকে নিজের ছোট বোনের মতো ভাবতে পারিস না? তোর এসব কুপ্রস্তাবে ও রাজি হয়নি বলে তুই ওকে তোর বেল্ট খুলে মেরেছিস। এই, তুই নিজেকে কি মনে করিস? হ্যাঁ, তুই একজন পুলিশ ইন্সপেক্টরের ছোট ভাই বলে তোর যা ইচ্ছা তুই তাই করে বেড়াবি, আর কেউ তোকে কিছু বলবে না, তুই এটা মনে করিস? কিন্তু এমনটা হবে না। আমি তোকে তোর এই অপরাধের জন্য নিজের হাতে শাস্তি দিব। তুই এখন আমার সাথে থানায় চল। তুই যে আমার ছোট ভাই, আজকের পর থেকে সেটা তুই ভুলে যাবি। আর একটা কথা সবসময় মাথায় রাখবি, পুলিশ সবসময় ন্যায়ের সাথে থাকে। অন্যায় যেই করুক না কেন, নিজের ছোট ভাই হোক আর বাবাই হোক না কেন, কখনো তাকে ছাড় দেয় না।
প্লিজ ভাইয়া, আমাকে এবারকার মতো মাফ করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি এমনটা কখনো করব না।
না, তোর কোনো ক্ষমা হবে না। তোকে যদি আজকে ক্ষমা করি, তুই কালকে আবার ওই একই কাজ করবি, আর এইসবের ড্রাইভার আমার উপরে এসে পড়বে। আরে এই, তুই কি ভুলে গেছিস যে বাড়িতে আরেকটা ছোট বাচ্চা আছে? তুই যদি এসব করিস তাহলে বাড়িতে তো একটা ছোট বাচ্চা থাকে, ও তোর কাছ থেকে কি শিখবে? চল চল থানায় চল আমার সাথে, চল চল।
না ভাইয়া না।